ওপরে নিয়ে আসুন, ভাষা বলটা ভালো করে তুললেন, ওই একটা ঘুরে তুলেন,
অফ করে দিয়েছিলাম আমি। হ্যাঁ, ওই তুলে নিয়ে এসছি।
নিয়ে আসুন, নিয়ে আসুন, এদিকে নিয়ে আসুন। সাইকেলটাকে সরাবে, সাইকেলটাকে সরিয়ে।
এটা 500 জলের বোতল দাও না, তাতেই হয়ে যাবে।
না না, ওই প্লাস্টিকের জার জার লাগবে।
হ্যাঁ, প্লাস্টিকের জার একটা দাও।
সাইকেলটাকে আর একটু সরিয়ে দেন তো, সাইকেলটা সরিয়ে সরিয়ে।
এ সাইকেলটা টানো না।
শাখা মুটি লয়, কালাচ কালাচ।
এইটা হচ্ছে শাখামুটি।
ভারতের মধ্যে খাতারনাক বিষধর সাপ, আর এক ফোঁটা বেশি 25,000 লোক চলে যাবে। হ্যাঁ, নিয়ে আসুন, নিয়ে আসুন বাবু, একটু দূর থেকে ঘুরিয়ে সবাইকে ঘুরিয়ে,
দেখি বাবু একটু সর।
সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবে আমার দিকে।
এই কাজ ছবি রে।
এটা আমাদের রেড গোস, রেড গোস, রেড গোস লেখাটা জানো।
হ্যাঁ, মারাত্মক সাপ ধরেছে। এই আমার দোকানের সামনে এটা
হ্যাঁ,
চাল বেশি মানে বিশাল বিরোধী বলছে, একজনকে
এদিকে ঘোরান, এদিকে ঘোরান,
ঘুরিস।
মারলে সে 25 জনকে
আমাদের এই ধারটা ঘোরান। আপনার মোবাইল থেকে দুটো ছবি তুলে দেন তো, আমাকে সব দুটো ছবি তুলে দেন। সাপটা
সাপ সহ ছবি তুলে দে দুটো।
ছবিটা টেনে ঝুম করে তুলবেন।
ট্যাকে সহ তুলবি তো।
তাকে সবাই তুলছে, আপনি পিছনে আছেন, আপনারও ছবি উঠবে।
দাঁড়ান, সাপটা লম্বা করে, দাঁড়ান দাঁড়ান, সাপটা লম্বা করে। দেখো এখন এখন আমি বলবো। হ্যাঁ হ্যাঁ, তুলুন এবার ছবিটা তুলুন, আমাকে সব ছবিটা সিঙ্গেল ছবি তুলুন। দু চার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালচিতি। কালচিতি।
দু চার কপি তুলে দেন।
মারাত্মক সাপ বলছে, বিষাক্ত সাপ।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, বিশেষ করে বর্ষাকাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 গ্রাম, গুঁড়া ডাস্টুন কিনে নেবেন 2 কিলো, চুনটা যেন কারেন্ট হয়। 1 কিলো ডাস্টুনে 250 ব্লিচিং দেবেন, 15 লিটার জলে গুলবেন, হাত লাগাবেন না, বাড়ির চারধারে দেন, বাড়ির মেঝেতে দেন।
সবচেয়ে বিষধর সাপ ওইটা।
আর প্রত্যেকটা বিছানে তলে ল্যাপথলিন। বাবু এই ধারটাকে ঘুরে আসুন, ও ধারটাকে ভাষা বলটা দিকে তুলবেন, ভাষা বলটা।
আমার ছেলে ছেড়ে দে রে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি খুবই বিষাদর সাপ, সাপটি কালার সাপ।
কালার সাপ এটাকে বলে।
হ্যাঁ, এর বিষ প্রচন্ড, সাইলেন্ট কিলার। কামড়ালে বুঝতেই পারবেন না, পিঁপড়ে কামড়ালে বুঝতে পারবেন, সাপ কামড়ালে বুঝতে পারবেন না, এরা বিছানে ঢুকে যায়। এই কিছুদিন আগে আপনাদের 5 নম্বর ওয়ার্ডের বালিশের তলায় জোড়া পেয়েছি রাত 12টার পর। সাপের হাতটা প্রচুর হারে বেড়ে গেছে। ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর, খাতারনাক বিষধর সাপ। এটা হচ্ছে সাইলেন্ট কিলার, শাখামুটি। ওটা পরে পরে নিয়ে
ছেঁদা পরে হবে, মাল আগে ঢুকাও।
এখানে রাখুন।
বাবু, এই ভিডিও এই আর ছবিটা আবার পাঠিয়ে দিবে স্যার।
এই পাঠিয়ে দিবে।
আমি তো সবাই তো চলে গেছে না, যাইনি।
না, ওইখান থেকে আর দেখা যায়নি মালটা, ওই কোনায় ঢুকে গেছিলো, প্রথমে দেখা যাচ্ছিল।
আমি বললাম তাড়াতাড়ি এসো,
লাইটটা অন্য লোককে দাও, লাইটটা অন্য লোককে দাও, লাইটটা অন্য লোককে দাও।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
আমি বলে টুক করে ঢাকাটাতে টিপে দেবো।
ও তাহলে আর অনেক
ফটাং করে লাফিয়ে যাবে।
চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, চাবি দিয়ে চলে যাচ্ছে।
আমি এখন বলবো, টুক করে দিবি। হ্যাঁ,
চলে এসো, চলে এসো।
আরে
ঢাকা দাও, ঢাকাটা দাও, ঢাকাটা দাও, দিবে দাও, দিবে দাও।
ব্যাস, বন্ধ করো।
এইটা হচ্ছে আমাদের ভারতের মধ্যে খাতারনাক সাপ, সাইলেন্ট কিলার, একে বলা হয় সাইলেন্ট কিলার। হ্যাঁ, এর নাম হচ্ছে কালাচ, খুবই বিষধর সাপ। এইটা হচ্ছে আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর ভাসাবল, ভাসাবলের কাঠের ভিতরে দেখতে পাই আমাদের মিন্টাবাবু বা এখানে স্থানীয় দোকানদাররা দিয়ে বন দপ্তরে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, সবাইকে ঘুরিয়ে আমি তুলে বাবু একটা ধূপ দেন, কালো ধূপ।
একদম লে লে, হাতলা হাতলা, হ্যাঁ সেই।